প্রিয় দর্শক, চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। জমে উঠছে ধুপখোলা নদীর মাছের বাজার। নানা ধরনের ক্রেতা এবং বিক্রেতা চলে আসছে। শোল মাছ চাচ্ছেন 2000 টাকা কেজি। আর যে পুঁটি মাছ দেখা যাচ্ছে 700 টাকা কেজি। আর এখানে যে বড় কাতলা দেখা যাচ্ছে দাম চাচ্ছে 800 টাকা কেজি। আপনারা আইড় মাছগুলো দেখছেন, জীবন্ত আইড়, তারপর রুই মাছও জীবন্ত।
আমার আগে মাইরা গেছে, মরে যাবি কে? আমার মারবি কমাল তুই আবার।
রুই মাছটা মেঘনার মাছ, দাম চাচ্ছে 1400 টাকা কেজি। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের জিওল মাছ দাউদকান্দি এলাকা থেকে আসছে। এখানে শিং দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, শিংগুলোর দাম হাঁকছেন 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, বেশ বড় ধরনের কালো কালো শিং, ডুবা পুকুরের শিং। দেখছি কই মাছ আছে, মাগুর মাছ আছে, শিং মাছ, আড়াইল বিলের মাছ। প্রিয় দর্শক, কই বিক্রি হচ্ছে 1300 টাকা, মাগুর বিক্রি হচ্ছে 1200 টাকা, শিং মাছ বিক্রি হচ্ছে 1400 টাকা। প্রিয় দর্শক, এ সমস্ত মাছগুলো সাধারণত বড় পাতিল দিয়ে নেওয়া হয়, পানি নিয়ে, যাতে মাছগুলো জীবন্ত থাকে, সতেজ তাজা থাকে। উঠাচ্ছে রুই মাছ বিক্রির জন্য। প্রিয় দর্শক, মেঘনা নদী থেকে আনা এই মাছগুলো, মেঘনা নদীর ছোপ থেকে আনা। প্রিয় দর্শক, রুই মাছ বিক্রির জন্য তুলছে, বেশ বড় ধরনের রুই মাছ নিয়ে আসছেন খাড়ি দিয়ে, সব মেঘনা নদীর মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
আব্দুল কাকা কাজলের মধ্যে
এইমাত্র খাড়িটা এখানকার যে ব্যবসায়ী করলেন, ওনারা সাধারণত মেঘনা নদী থেকে এসে থাকেন। বড় আড়ি মাছ আছে, বোয়াল মাছ, তারপর আছে নলা এবং আছে আড়ি মাছ। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ মেঘনা নদীর।
সবগুলো মাছই মেঘনার। বোয়াল চাচ্ছে 1400 এবং 1500, আড়ি মাছ চাচ্ছে 1600 টাকা। আর 1600 টাকা চাচ্ছে, 1600 টাকা আড়ি মাছের কেজি।
6300 বাবা।
মাছের দাম হচ্ছে 6300। এখানেই মাত্র একটু আগে মাওয়াঘাট থেকে আসছি, মাছগুলো নামাচ্ছেন গুছানোর জন্য। দেখছি শোলে পাতা, তারপর চিতল, তারপর রুই মাছ। একদম সতেজ তাজা মাছ, সরপুঁটি, বড় গজার, তারপর শোল এবং তারপরে আছে আড়ি মাছ, এবং সবগুলো মেঘনার দাউদকান্দির মাছ। দেখছেন রুই মাছ, কাতলা মাছ তুলছে। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি। কাকা, শোলটা কেমন আছে আজকের দাম?
1 কেজি 1500,
1500 টাকা। আর বড় গজার মাছের ওজন কেমন?
5 কেজি
5 কেজি। কেমন দাম আশা করেন?
1000 টাকা কেজি,
আর কাকা এই আড় মাছটি
আর মাছ 2000 টাকা কেজি,
2000। আর কাকা এই তো নদীর পুঁটি, সরপুঁটি, কেমন দাম আশা করেন?
500 টাকা কেজি,
আর কাকা বড় কাতলাটা?
কেজি 1000।
1000 টাকা কেজি। তুমি দুইটা নিন, নাচ বড় নাই সাইজে, সাইডে মাছ সাইডে মাছ দুইটা নিন গা, তাহলে এক পা এক 100 মাছ। দাদা এই ব্যবসা করছি কোনোদিন আর কি দেবো? এটা দেলাই, এটা দেলাই, এটা 1 কেজি 1 কেজি 166 গ্রাম আছে।
1 কেজি 166 গ্রাম। আর কি দেবো?
এগুলো সব মেঘনা নদীর মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি বোয়াল।
মামা কি মাছ দিতাম? গোলসা নেবেন নি কটা? অরিজিনাল অরিজিনাল গাঙ্গের অরিজিনাল।
প্রিয় দর্শক, মেঘনা নদীর মাছ এখানে দেখা যাচ্ছে। আছে বাতাসি, তারপর বোয়াল, তারপর বাজা, তারপর আছে কাইক্কা মাছ। প্রিয় দর্শক, তারপর আছে শোলে পাতা এবং এখানে আছে গোলসা মাছ, তারপর আছে এখানে আড়ি মাছ এবং এখানে দেখা যাচ্ছে মেনি এবং কোরাল মাছ। প্রিয় দর্শক, আর এখানে দেখা যাচ্ছে অসাধারণ শোলে পাতা।
বড়টা পাইছি না কিন্তু
প্রিয় দর্শক, সবগুলো মাছই মেঘনা নদীর।
কিচ্ছু কটা বললো দোকানদার লাগে। আর মাছ এটা নেবেন, এটা লাভ রাখতাম না। 1200 কিনা আছে, 50টা লাভ দিলে দিবেন, নাহলে আমি কি করবো?
1200 টাকা কেজি যাচ্ছে।
780 গ্রাম না, 1 কেজি 708 গ্রাম, 8 গ্রাম, 8 গ্রাম। মামি বালা মাছ বালা মামি
এখানে দেখা যাচ্ছে আপনার এগুলো কাজলি মাছ, অসাধারণ খেতে, দাম চাচ্ছে 1600 টাকা কেজি। প্রিয় দর্শক, মেঘনার সেই ঐতিহ্যবাহী কাইক্কা মাছ, দাম চাচ্ছে 1200 টাকা কেজি। কাইক্কা মাছটা এখন আগের মতো পাওয়া যায় না।
না না, একটু সময় 30 কে
অসাধারণ সুন্দর কাইক্কা মাছ।
50টা লাভ দিলে বাবা আমি তো 1200 আমরা পাই না কিনতে।
মেনা মাছ বাছাই করছে 1200 টাকা কেজি।
আর মাছটা নেন, বালা তো 1400 টাকা দিবি। অন্য কাস্টমার 1400 বিয়ে কি করবি না, 1400 টাকা দিবি ভাই। 1500 দাম হচ্ছে ভাই, আর কেজি 1400 টাকা।
মেনা মাছ 1400 টাকা কেজি। বাজারে ক্রেতারা আসেন, কিন্তু মাছের দাম আকাশ ছোঁয়া। এখানে যে মেনা মাছগুলো বিক্রি হচ্ছে এখানে প্রিয় দর্শক, দাম চাচ্ছে 1200 টাকা। প্রিয় দর্শক, মেঘনা নদীর সেই বিখ্যাত চেলা মাছ, অনেকে এটাকে কাটাইরাও বলে, আর এটা মেঘনা নদীর। কাকাই, কাটাইরাটার দাম কেমন আছে কাকা?
এই 1000-1200।
তো খাইতে খুব ভালো না কাকা?
হ্যাঁ, দেশি মাছ।
কাটাইরা মেঘনা নদীর। আর কাকাই, দেশি পাবদাটা
এটা হলো মধুপাবদা,
কেমন দাম
দাম একই 1200, 1000-1200।
কাকা? বাতাসি কি 1200 টাকাই?
হ্যাঁ, বাতাসি একই দাম 1200 করে।
বাতাসি। আর কাকা চাপিলাটা?
দাম লাস্ট।
এখানে যে চিংড়ি মাছ আছে,
চিংড়ি হলো 1200,
আর এই বড় পাবদাটা,
এটা 1000 1200, সব নদী ধরা মাছ।
অর্থাৎ নদ নদীর মাছ এগুলো 1000 থেকে 1200 টাকার ভিতর সব মাছ। অসাধারণ সুন্দর মাছ, তেমন দামও যথেষ্ট বেশি। প্রিয় দর্শক, নদীর মাছ বিদায় এই দামটা বেশি। চেলা মাছ বিক্রি হলো 22 টাকায় 12,000 টাকা।
ভাই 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 লোক কি 2 লাখ দিয়ে দিচ্ছি ভাই, 10,000 ওরই দিব ভাই। আপনার দিকে দিচ্ছি বড় ভাই হিসাবে বন্নি করছি ভাই, সত্য কথা ভাই। না ভাই, আমরা ঠকা নেবে, আমার কিছু লাভ হবে ভাই, আমরা ভাই না ভাই।